নমস্কার, শুভ সন্ধ্যা। আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। আর এটা মানে আমার আরম্ভ হয়ে গেছে, ব্লগটা করব কি করবো না ঠিক হচ্ছিল না, তারপরে ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ারই করে দিই, ওই জন্য আবার গুছিয়ে দেখাচ্ছি আর কি। এই যে লঙ্কা কুচিয়ে নিয়েছি এদিকে, আর এদিকে আমার গাজর, ধনে পাতা আর ক্যাপসিকাম এগুলো সব কুচি কুচি করে একসঙ্গে মেশানো হয়ে গেছিলো।
তুই ওটা খেয়ে নে, কে খেয়ে নেবে?
লঙ্কাগুলোকে ভাবলাম ছেলে মেয়ের মুখে ফেললে ওরা তো আবার খাবে না, এই কচি কুচি করে কাটা হয়ে গেছে। হুম, ভাবছি কী করব দেখাবো, হঠাৎ করে মনে হলো ব্লগটা করেই নিই, সেই জন্য একটা রেসিপি করব। খুবই চেনা রেসিপি, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর রেসিপিটা খুবই হেলদি আর কি। চলো, এই দেখো ব্যাটারটা না আমার বিকেলবেলাই করা হয়ে গেছিলো, সেই জন্য আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তাও আমি বলে দিচ্ছি, এতে এক কাপ মতন সুজি আছে আর এক কাপের একটু বেশি ওটস আছে। হ্যাঁ, দিয়ে আমি দই দিয়ে মেখে, আর মানে ঠিক ঘনত্বটা এইরকম হবে আর কি, সেটাই বোঝাতে চাইলাম। এই যে এই দইটা দিয়েছিলাম মোটামুটি, হ্যাঁ এক কাপ মতন দইটা দিয়েছিলাম, দিয়ে যেটুকুনো লাগবে তাতে জল দিয়ে দিয়েছিলাম, আর কিছু না আপাতত। ও আর একটা জিনিস দিয়েছিলাম, নুন তো অবশ্যই লাগছে, সেটা স্বাদ মতো নুন দিতেই হবে। আর ওতে দেওয়া আছে হচ্ছে খাবার, খাবার মানে ওটা কি বলে বেকিং পাউডার যেটা, ওটা হালকা করে দেওয়া আছে, হালকা বলতে হাফ চামচ মতন দেওয়া আছে, না দিলেও কোনো ব্যাপার নেই। দিয়ে আর ও পেঁয়াজ কুচিটা করা হয়নি, চলো পেঁয়াজ কুচিটা করে নিই। আগে আগে এই রেসিপিগুলো খুবই করতাম আর কি, ওর বাবার তখন শিফটিং ডিউটি থাকতো, আর বেশিরভাগ মর্নিংয়ের সময় বা শিফটিং ডিউটি কী হয়, মর্নিং যখন পড়লো তখন তো থাকছে ইভিনিং, ইভিনিং যখন পড়লো তখন মর্নিংয়ে বাড়িই থাকে টিফিন টিফিন। এখন তো সকালবেলা অত তাড়াতাড়ি এইগুলো হয় বলো না। আর ব্যাটারটা করে রাখা, হ্যাঁ ব্যাটারটা করে রাখলে হয়ে যাবে, সেটা কোনো মেনে, কিন্তু ওর বাবার ওই যে মানে কি খাবে যখন খাবে তখন। আর এইটা হচ্ছে ছেলে, ছেলে এখন আবদারটা কমই করে, ছেলের বেশি আবদার থাকে পরোটার ওপরে, কিন্তু এই আবদারটা হচ্ছে মেয়ের। যাই হোক, খালি বলছিল মা করো মা করো, দিয়ে করতে ওই জন্য করা হচ্ছে আর কি। আমার না সকালবেলা রুটি করাই আছে, আমি এটা করতে করতে রুটিটা খেয়ে নেবো। আমি এখন একটু তাড়াতাড়ি ডিনারটা সারার চেষ্টা করি, হয়ে ওঠে না প্রত্যেক দিন, আর যতটা সম্ভব যখন হয় তখন করে নিই আর কি, এই হচ্ছে ব্যাপার।
চলুন, গল্প করতে করতে আমার এদিকে তাওয়াও গরম হয়ে গেছে আর পেঁয়াজটাও কাটা হয়ে গেছে। দিয়ে এদিকে হচ্ছে এটা কি করছি আপনারা তো বুঝতেই পারবেন দেখলে, বলছি না কি করছি, অবশ্যই কমেন্ট করে জানাবেন কি করছি। আর এটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো ব্যাটারটা। এইগুলো সব কোচানো, লঙ্কাগুলো খুব ঝাল দেখছিলাম, পেঁয়াজগুলো তুলে নিই, কোচানো হয়ে গেছে তো। খুব বাচ্চাদের টিফিনে এটা খুব হেলদি খাবার। আমার তো এবারে স্কুল এখন তো পরীক্ষা চলছে, এবারে মানাইকে তো এটা সেটা না করে দিলেও খাবেই না, এমনিতে তো দেখেছেন কি রোগা ও একটুতেই।
ওপরটা কি সুন্দর জালি জালি মতন হয়ে যাচ্ছে, দেখছেন? মানে নিচেরটা হয়ে এসছে, বোঝা গেল। আর এই ওপরটা কোনো ভিজে থাকবে না আর কি, দেখবেন তখন উল্টে দিলে হয়ে যাবে। তেল খুবই সামান্য দিয়ে তৈরি এটা, কোনো অসুবিধে নেই। চলুন একে একে এগুলো সব কটা বানিয়ে নিই, নিয়ে ওদেরকে খেতে দিয়ে দিই। আর এর মধ্যে আমার কিন্তু খাওয়াটা হয়ে গেছে। আর রুটি খেয়েছি আমি একটাই, এটার নাম বলছি না, এটা একটা হিন্টস দিচ্ছি, এটা সবাই তো বুঝতেই পারছেন কি হচ্ছে, বলেই দিচ্ছি, উত্থাপাম। এটাকে ইনস্ট্যান্ট করা হয়েছে বলে দই দেওয়া হয়েছে, না হলে এই যে দেখুন এটাকে পুরো পিৎজা মনে হচ্ছে। আর এই যে ওপরে একটু চিজ দিয়েছি পিৎজাতে, সরি ওইটাতে চিজটা দিয়ে দিয়েছি, কারণ ছেলে বলছিল মা একটা চিজ দাও, মা একটা চিজ দাও কেন। চিজটা হালকা মেল্টও হয়েছে, দেখুন কেমন খেতে লাগে ওই বলবে। চলুন এর মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। চলুন ছেলে খেয়ে কি বলে দেখা যাক। চিজটা কেমন লাগছে দেখ, চিজটা দিয়ে হয়তো মেল্ট হয়েছে আর বাহ ভালো লাগছে।
হুম, ভালো লাগছে মানে।
হুম।